কবিতা বাবা, কবি প্রদীপ ভট্টাচার্য। বাবা, তোমাকে একটা কথা বলা হয়নি, অনেক দিন ভাবছি বলবো, সামনে বলার সাহস নেই, তাই চিঠির মধ্যে লিখব। আমরা ভালো আছি বাবা, তুমি কেমন আছো? কাজের লোক আসছে? জানো তো এই শহরটায় এখন অকাল বর্ষণ, সব কিছুই যেন ভাসছে। বাবা, আমাদের সামনে বাগানটা এখনো বাচ্চারা খেলাধুলা করে, নাকি সবাই বড় হয়ে গেছে, সবাই বন্দি ঘরে? বাবা, মনে আছে তোমার আঙুল ধরে দাঁড়ানো, প্রথম শুরু করি চলা? মনে পড়ে সেই ছোটবেলার দিনগুলো, জড়িয়ে থাকা তোমার গলা। ছোটবেলায় তুমি আমার বাহন ছিলে, কখনো বা ঘোড়া, কখনো বা হাতি, তোমার পিঠে চড়ে ঘুরে বেড়াতাম, তুমি ছিলে সাথী। তোমার হাতে ধরে শুরু লেখা, তুমি আমার জীবন ছিলে, তোমার চোখেই বিশ্ব দেখা। মনে আছে বাবা, সেই স্কুলের আবদার টিফিনের জন্য পাঁচ টাকা জেনে বুঝেই বুক পকেটে রাখতে ভালো করে, জানতে কে করেছে ফাঁকা। সারাদিনের কর্মক্লান্তির পর যখন তুমি ফিরতে, তখন আমি ঘুমে। মনে পড়ে অফিস ব্যাগটা ফেলে দিয়েই গুড নাইট সারতে আলতো একটা চুমে। আমার আবার সেই আদর খেতে ইচ্ছে করছে বাবা, ইচ্ছে করছে তোমায় জড়িয়ে কাঁদতে। এখনও কি ভোরবেলা উঠে তুমি তোমার গলা সাধতে? মনে আছে বাবা, ছুটির দিনে সেই আবদার, আজকে কিন্তু চকলেট না হলে আইসক্রিম দিতেই হবে, আজ কিন্তু রোববার। কেরানির চাকরি করে হাসি মুখে আসো। জানো তো বাবা, তোমার নাতিও এখন খুব বড় হয়েছে, পায় অনেক মাইনে, বাড়ি গাড়ি ফ্ল্যাট অনেক কিছু পেয়েছে নাকি ও দেশে। গিয়ে ওখানে ও সুখী আছে নিজের কাজটা নিয়ে। সময় মতো ওষুধ খাও তো বাবা, তোমার সুগারটা কিন্তু বড্ড খারাপ। খোকনকে জানো চিঠি লিখেছি দু মাস, এখনও দেয়নি কোনো সাড়া। জানো তো বাবা, সেদিন ডাক্তার দেখালাম, আমার সুগার ধরা পড়ল। গিন্নি বলল, বাবার মতোই রোগের বংশ ধরল।
অনেক দিন পর ওর মুখে তোমার নামটা শুনে বুকটা কেমন কেমন করলো, তাই চিঠি লিখেছি বছর দশেক পরে। ভেবো অভাগা ছেলে তোমার মনে পড়ল। তোমার হয়তো চুল পেকেছে, মাথায় পড়েছে টাক, গায়ের চামড়া আলগা হয়েছে, কোমরে ধরেছে বাঁক। সত্যি কথা বলতে কি জানো, আজ আমার জীবন সার্থক। বাবা, তোমার ছেলে আজ তোমারই মতো শূন্যতা ঘিরে শুধু ছেলেবেলা ভাবায়। এখন বুঝি আমাদের চলে আসার সময় তোমার ওই মুচকি হাসি, তার মানে হাজার কষ্ট হলেও ওই শুকনো হাসিটা এ অভাগা বাপটাও জানে। জানো তো বাবা, এখন মাঝে মধ্যেই ঘুমের মাঝে তোমার ওই ডাকটা, খোকন গেলি কই, কানে বাজে। মনে হয় আমার খোকন বুঝি এসে বলবে, চলে এলাম, আর ভালো লাগছে না দূরের ওই কাজে। যাই হোক বাবা, তুমি ভালো থেকো, তোমার বয়স হলো। সত্যি কথা বলতে বাবা শব্দটার মানে বোঝার পর আমি এখন তোমায় আগের থেকে অনেক বেশি ভালোবাসি। আমার করা ভুলের কোনো ক্ষমা নেই, কোনো প্রায়শ্চিত্তও নেই জানি, কিন্তু তোমার পাওয়া কষ্ট, শূন্যতার অর্থটা আজ আমিও জানি। যাই হোক, আর বেশি কিছু লিখছি না। বাবা সুস্থ থেকো, তুমি তোমার পথেই পথ চলা শুরু হয়েছে আমার, তোমার মধ্যে আমি। আজ আমি বুঝেছি বাবা শব্দের অর্থ হলো দায়িত্ব ভরে ভালোবাসা, যার মধ্যে নেই কোনো স্বার্থ, নেই না আছে ফিরে পাবার কোনো আশা। সবশেষে এতটুকুই বলি সব সন্তানেরে, আমি যে করেছি ভুল সেটা তোমরা যেন না করো কোনো দিন, তাহলে হারাবে হয়তো একুল ওকুল। বাবা।